এই একটু শুনবে?
আমাকে বলছো? কি বলবে বলো।
I love you, আমি না তোমাকে ভালোবাসি।
কি বললে? আমাকে তুমি ভালোবাসো? নিজের চেহারাটা কখনো আয়নায় দেখেছো? যে তো কালো পেতনি, আবার বলছে আমাকে নাকি ভালোবাসে।
কেন, আমি কালো বলে কি ভালোবাসার অধিকার নেই আমার? আচ্ছা তুমি বলো, কালো মানুষের ভালোবাসার অধিকার না, এটা কোথায় লেখা আছে?
দেখো, আমি ওসব বলতে পারবো না। তোমার মতন কালো মেয়েকে আমি ভালোবাসতে পারবো না, বাস।
আমি তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখেছিলাম, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করব, কিন্তু তুমি যে আমাকে কালো বলে অবহেলা করছো।
অবহেলা করবো না তো কি করব? তোমার চেহারা আর আমার চেহারার সাথে কখনো মিল খায়? আচ্ছা, তোমার যদি বিশ্বাস না হয় তাহলে দাঁড়াও, এই দিক দিয়ে কেউ আসলে জিজ্ঞাসা করব তোমার সাথে আমার সাথে মিল খাবে কিনা, তারপর আমি ভেবে দেখব।
আমি কালো বলে তুমি আমার সঙ্গে এরকম করছো?
আমি আবার কি করলাম? শোনো, কেউ যদি বলে তোমার সাথে আমার সাথে মানাবে তাহলে আমি তোমাকে ভালোবাসবো। ওই তো একজন আসছে, ওকে ডেকে আমি জিজ্ঞাসা করি। এ ভাই, একটু শুনেন এদিকে।
হ্যাঁ, কি হয়েছে বলেন?
এই যে এই মেয়েটাকে দেখছেন না, এ নাকি আমাকে ভালোবাসে। আচ্ছা আপনি বলেন তো, আমাদের দুজনাকে কি মানাচ্ছে?
ও এই ব্যাপার, আপনারা দুজন পাশাপাশি দাঁড়ান দেখি। না ভাই, মানাচ্ছে না।
কেন মানাচ্ছে না একটু বলবেন আমাকে?
কোথায় আপনি আর কোথায় এই মেয়েটা? অন্ধকারে লাইট মারলে তো খুঁজেই পাওয়া যাবে না।
দেখলে তো, আমি বললাম না তোমার সাথে আমার সাথে মানাবে না। Thank you ভাই, আপনি এখন যেতে পারেন। তুমি আবার দাঁড়িয়ে আছো কেন? তুমি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। হ্যালো, হ্যাঁ বেবি বলো।
হ্যালো জান, কোথায় আছো?
আমি একটু আমাদের এই সাইডে আছি, কিছু বলবে?
সব বলবো, তুমি আগে আমার সাথে দেখা করো।
আচ্ছা বেশ, কোথায় দেখা করব বলো।
আমার সাথে তুমি ঘাটের ধারে দেখা করো।
তুমি ওইখানে আছো তো?
হ্যাঁ, আমি ঘাটের ধারেই আছি।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
ছাড়ো, আমার চোখে লাগছে।
তুমি কি ভেবেছো তুমি আমার চোখ ধরবে আর আমি জানতে পারবো না তুমি এসেছো তা?
ও তাই? তা আমাকে ডাকলে কেন বলো?
না ডাকলে কি আমার কাছে তুমি আসবে না?
কি বলো তুমি, তোমাকে আমি ভালোবাসি আর তোমার কাছে আমি আসবো না?
কিন্তু আমি তোমাকে ভালোবাসি না।
ভালোবাসো না?
না।
ঠিক আছে, আমি চলে গেলাম।
এই না না, যেও না যেও না।
আচ্ছা যাব না, আমি তোমাকে ঠাট্টা করলাম। এবার ডেকেছো কেন বলো?
অনেকদিন কোথাও ঘুরতে যাইনি, বাড়িতে বসে বসে বোর হয়ে যাচ্ছি। চলো না আমি আর তুমি কোথাও ঘুরতে যাই।
ঘুরতে যাবে? ঠিক আছে চলো। আর হ্যাঁ, একটা কথা বলি তোমাকে, আজকে না আমাকে একটা মেয়ে প্রপোজ করেছিল।
কি বললে, তোমাকে প্রপোজ করেছিল? দিয়ে তুমি অ্যাকসেপ্ট করে নিলে? তার মানে তুমি আমাকে ছেড়ে দিয়ে ওই মেয়েটাকে ভালোবাসবে?
আরে পুরা কথাটা তো তুমি শুনবে।
না, আমি কোনো কথা শুনবো না, ঘোরা ক্যান্সেল, আমি এখন চলে গেলাম।
তুমি এক মিনিট দাঁড়াও, আমার কথাটা শোনো, তারপরে তোমার যা ভালো মনে হয় তাই করবে।
আচ্ছা বেশ বলো।
যে মেয়েটা আমাকে প্রপোজ করেছিল না, সে তো দেখতে কালো, আর তোমাকে তুই আমি কি করে প্রেম করি?
সত্যি বলছো আমাকে ছুঁয়ে প্রেম করবে না তো?
হ্যাঁ গো, সত্যি বলছি।
আমার বিশ্বাস হচ্ছে না, তুমি আমাকে ছুঁয়ে বলো।
বেশ, তোমাকে আমি ছুঁয়ে বলছি, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসার কথা ভাববই না।
ঠিক আছে তাহলে চলো আমরা দুজন ঘুরতে যাই।
কিরে তানিয়া, তুই এখানে বসে বসে কাঁদছিস কেন?
তুই এখন চলে যা, আমি কারোর সঙ্গে কথা বলবো না।
আরে কি হয়েছে বলবি তো? শুধু শুধু এখানে বসে বসে কাঁদছিস, কিছু তো একটা হয়েছে।
কি হয়েছে তাহলে শোন, আমার একটা ছেলেকে পছন্দ, তাকে আজকে আমি প্রপোজ করতে গিয়েছিলাম, দিয়ে আমাকে রিজেক্ট করে দিয়েছে। বলেছে আমি নাকি কালো, আমার সাথে নাকি ওর সাথে মানাবে না।
এর জন্য তুই বসে বসে কাঁদছিস? কে বলেছে তুই কালো? তুই কালো হলেও তোকে দেখতে ভালো লাগে। আর ও রিজেক্ট করেছে তো কি হয়েছে, দেখবি তোকে কেউ না কেউ ভালোবাসবে।
আ তুই সত্যি বলছিস আমি দেখতে ভালো?
হ্যাঁ রে, তুই দেখতে খুবই ভালো। চল এখন বাড়ি যাই, আর কোনোদিন যেন এইভাবে কাঁদবি না।
ঠিক আছে, আমি আর কোনোদিনও মন খারাপ করে থাকবো না। চল তাহলে বাড়ি যাই।
কিরে, কালকে তোকে ফোন করলাম, ফোনটা ধরলি না কেন?
আর বলিস না, কালকে তোর ভাবিকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম, সেই জন্য ফোনটা ধরতে পারিনি।
তা ভাবিকে নিয়ে তো ঘুরতে গিয়েছিলি, আমাদেরকে ডাকলে আমরা ঘুরতে যেতাম না? কিরে, ওই মেয়েটার দিকে তাকায় আছিস যে? ওই মেয়েটার দিকে তাকাস না, ওই মেয়েটা খুব বড় লোক, তোকে পাত্তাই দেবে না।
কি বললি, বড় লোক মানে?
হ্যাঁ রে, ওর বাবা কোটিপতি।
তুই আমার সাথে ইয়ার্কি মারছিস না তো?
তোর সাথে আমি আরকে মারতে যাব কেন?
ছি, আমি তাহলে কি ভুল করলাম? এই মেয়েটার সাথে যদি আমি প্রেম করি তাহলে তো আমার কোনো অভাবই থাকবে না।
কিরে, কি ভাবছিস?
কিছু না, তোরা থাক, আমি একটু আসছি।
কি হলো, এভাবে তুমি আমার সামনে দাঁড়ালে যে?
I love you, আমি তোমাকে ভালোবাসি।
কি বললে, তুমি আমাকে ভালোবাসো? না আমি কালো বলে তুমি আমার সঙ্গে মজা করছো?
না না, তোমাকে নিয়ে আমি মজা করব কেন? শোনো, তোমার কথা আমি রাত্রে অনেক ভেবেছি।
এই ছেলেটা কে রে?
তোকে কাল কি বললাম না সেই ছেলেটা।
ও তুমি সেই ছেলে, আমার বান্ধবীকে আঘাত দিয়েছো।
তোমার বান্ধবীকে যেহেতু আমি আঘাত দিয়েছি সেই জন্য তোমার বান্ধবীর কাছে আমি ক্ষমা চাইছি। কালকে আমার বড্ড ভুল হয়ে গেছে ওইভাবে কথা বলা। তোমার বান্ধবীকে আমি সত্যি ভালোবাসি।
কি রে, তুই কি বলছিস বল।
আমি আবার কি বলবো, আমি তো ওকে ভালোবাসি।
তাহলে দাঁড়িয়ে আবার কার জন্য অপেক্ষা করছিস? প্রপোজটা করে fail.
I love you too.
তাহলে তোরা কথা বল, আমি বাড়ি যাই।
এ মর্জিনা, আমাকে তুই যাস না, আমরা একসঙ্গে যাব।
আরে যাক না, আমি তোমাকে থুয়ে আসবো। চলো এখন আমরা দুজন কোথাও ঘুরতে যাই।
ঠিক আছে চলো তাহলে ঘুরতেই যাই।
প্রপোজ তো তোমাকে করেছি, কিন্তু তোমার নামটা তো জানি না আমি।
আমি কিন্তু তোমার নাম জানি।
তুমি আমার নাম জানো? তা বলো দেখি আমার নাম কি?
তোমার নাম হচ্ছে দুখু।
তুমি কি আমার শুধু নাম জানো?
না না, আমি তোমার সবকিছু জানি।
তা আমার ব্যাপারে কি কি জানো শুনি একটু।
তোমার নাম হচ্ছে দুখু, আর তোমার বাড়িতে তোমার মা বাবা আর তোমার ভাই আর বোন আছে। আর বলবো না এতেই হবে?
না না, আর বলতে হবে না। তা তোমার নামটা কি বললে না তো?
আমার নাম হচ্ছে তানিয়া।
এক মিনিট দাঁড়াও, একটা ফোন এসেছে, ফোনটা রিসিভ করি।
হ্যালো দুখু, কোথায় গেলি তুই? আসছিস না যে?
আসছি আসছি, একটু আমি ঘুরতে এসেছি।
তা তুই আসবি না আমরা চলে যাব?
না না, তোদেরকে যেতে হবে না, তোরা থাক, আমি আসছি।
ঠিক আছে তাহলে তুই আয়, আমি ফোনটা রেখে দিলাম।
না না, আমি এতগুলো টাকা পাবো কোথায়? আমার কাছে এখন টাকা নাই তো। তুই এক কাজ কর, রাজীবকে ফোন করে ওর কাছে টাকা আছে কি দেখ। আমি এখন রাখছি, আমি একটা জায়গায় এসেছি।
কি গো, কে ফোন করেছিল?
আমার এক বন্ধু ফোন করেছিল আমাকে, ওর বলে দশ হাজার টাকা লাগবে, কিন্তু আমার কাছে তো এখন টাকা নাই। আর এই বন্ধুটা না আমাকেও হেল্প করে, এখন কি করা যায় বলো তো? আমি তো বিশাল চিন্তায় পড়ে গেলাম।
ও এই ব্যাপার, ঠিক আছে আমি টাকাটা দিচ্ছি।
না না, আমি তোমার কাছ থেকে টাকা নেব কি করে?
শোনো, এখন আমার যেটা সেটা তোমার, আর তোমার যেটা সেটা আমার, তাহলে তুমি চিন্তা করছো কেন?
এটা ঠিক বলেছ।
তাহলে আমি যেটা বলছি সেটা শোনো। দাঁড়াও আমি তোমাকে টাকা দিচ্ছি। এই নাও টাকা।
তুমি কিছু চিন্তা করো না, আমার টাকা হয়ে গেলেই তোমাকে আমি ফেরত দেব।
তোমাকে আমি টাকা ফেরত দিতে বলেছি? যাও তাড়াতাড়ি গিয়ে তোমার বন্ধুকে টাকাটা দাও গা।
ঠিক আছে, তাহলে তুমি চলো, তোমাকে ওইদিকে নামিয়ে দেবো।
কিরে, তোকে এত খুশি খুশি লাগছে কেন?
খুশি খুশি লাগবে না, তুই যে মেয়েটাকে দেখিয়ে দিলি না, সেই মেয়েটাকে আমি পটিয়ে ফেলেছি।
কি বললি, তুই ওকে পটিয়ে ফেলেছিস? ও তো খুব বড় লোক ঘরের মেয়ে, তোর কাছে পটলো কি করে?
পটবে না মানে, যা করেই হোক আমি পটিয়ে নিয়েছি। শোন, এই নে পাঁচশো টাকা, কিছু কিনে খাবি।
এত টাকা তুই পালি কোথায় রে?
ওই যে যে মেয়েটাকে দেখালি না, ওই মেয়েটাকে পটিয়ে ফেলে ওর কাছ থেকে দশ হাজার টাকা বাগিয়ে নিয়েছি আজ।
তোর সত্যি কপালটা ভালো, প্রেম করার লেগে মেয়েও পাস, আবার মেয়েদের কাছে টাকাও পাস। তা ভাই আর পাঁচশো টাকা দে, এতে কি হবে?
ঠিক আছে, এই নে টাকা।
এ তোর এক্স গার্লফ্রেন্ডটা জানতে পারলে কি হবে?
আরে জানবে না, আর জানলেও আমি ঠিক ম্যানেজ করে নেব।
তা ভাই কি করে ম্যানেজ করবি আমাদেরকে বল একটু।
তাহলে শোন, এই গার্লফ্রেন্ডটার অনেক টাকা পয়সা আছে, এর কাছ থেকে আমি টাকা পয়সা ঝাড়বো আর আমার এক্স গার্লফ্রেন্ডকে দেবো।
তোর তো ভালো প্ল্যান।
হ্যাঁ, আর শোন, তোদের সাথে যদি কাকলি দেখা হয় এই বিষয়ে জানে কিছু বলবি না।
তোর কি মাথা খারাপ? তবে আমাদেরকে মাঝে মধ্যে পার্টি দিতে হবে।
আরে দিব দিব, অত চিন্তা করছিস কেন? যা এখন এই টাকাটা নিয়ে ইয়াস করগা।
ঠিক আছে ভাই, তাহলে আমরা আসছি।
বাবা আমাকে কিছু টাকা দেবে?
টাকা নিবি? কত টাকা নিবি?
তোমার যা ইচ্ছা।
ঠিক আছে দিচ্ছি, এই নে। শোন, বেশি টাকা খরচ করবি না।
ঠিক আছে বাবা, তাহলে আমি এখন আসছি।
এই লেন আপনার চা।
কই দে। বুঝলি রাজ, ভাবছি তানিয়ার জন্য একটা ছেলে দেখবো, দিয়ে তানিয়ার বিয়েটা দিয়ে দেবো।
বাবু, তানিয়ার বিয়ে দেবো বলছেন, সে তো খুব ভালো কথা।
কিন্তু আমি একটা চিন্তায় আছি জানিস রাজ।
কি চিন্তা বাবু?
আমার মেয়ে তো কালো, আমার মেয়েকে কেউ কি পছন্দ করবে?
বাবু, ম্যাডাম কালো হলো তা কি হলো, কিন্তু ম্যাডামের মনটা খুব ভালো। দেখবেন ম্যাডামকে যে ছেলে দেখবে সেই ছেলে পছন্দ করে নেবে।
তাই আমি তোর কথা শুনে খুব খুশি হলাম, উপরওয়ালা যেন তাই করে।
এই নাও, এটা তোমার জন্য নিয়ে এসেছি, এটা তোমার পছন্দ হয়েছে?
আরে পছন্দ হবে না মানে, কিন্তু এটা তো অনেক দাম।
তুমি দাম নিয়ে টেনশন করছো কেন? এটা তো আমি তোমাকে গিফট করলাম।
তাই বলে এত দামি গিফট করবে আমাকে? আচ্ছা কত নিল?
শোনো, আমি তোমাকে দাম দিয়ে ভালোবাসি না, আমি তোমাকে মন দিয়ে ভালোবাসি।
তাই বলে এত দামি জিনিস, আবার তোমাকে আমি কিছু গিফট করতে পারছি না।
আমাকে কিছু দিতে হবে না, শুধু তুমি আমাকে ভালোবাসা দিও তাহলেই হবে।
তোমাকে তো আমি ভালোবাসি, তোমাকে ভালোবাসবো না তো আবার কাকে ভালোবাসবো? তুমি তো আমার জান। তবে এভাবে তুমি যদি আমাকে প্রতিদিন একটা করে গিফট দাও তাহলে তো আরোই ভালো হবে।
তুমি কি কিছু বললে?
কই না তো, আমার কপালটা সত্যি ভালো যে তোমার মতন একটা আমি গার্লফ্রেন্ড পেয়েছি।
কপাল তোমার না, কপাল আমার যে তোমাকে আমি কাছে পেয়েছি। আচ্ছা, তুমি আমাকে কোনোদিন ছেড়ে যাবে না তো?
কি সব বলছো তুমি, তোমাকে আমি ছেড়ে যেতে পারি? তুমি তো হচ্ছ আমার গার্লফ্রেন্ড।
না, আমার তাও ভয় করছে জানো, আমি তো দেখতে কালো। যদি কোনোদিন একটা সুন্দর মেয়ে পেয়ে যাও, তখন যদি আমাকে ভুলে যাও।
এসব তুমি কি বলছো? তোমাকে তো আমি ভালোবাসি, আর তোমাকে যদি আমি ছেড়ে দিই তাহলে এইসব গিফট টাকা পয়সা পাবো নাকি?
এখানে আর কতক্ষণ বসে থাকবো, চলো কোথাও ঘুরে আসি।
আজকে না ঘুরতে গেলে হবে না, আজকে আমার একটু কাজ আছে জানো তো, আমাকে যেতেই হবে।
ও কাজ আছে না, তাহলে তুমি যাও, তোমার কাজে আমি ডিস্টার্ব করব না।
তাহলে আমি আসি, আমার লক্ষ্মী সোনা।
কি রে তানিয়া, কোথায় গিয়েছিলি?
আমি একটু আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়েছিলাম।
তাই তো বললি, বয়ফ্রেন্ড পেয়ে আর আমার সাথে দেখাই করিস না।
আসলে তা না রে, বুঝতেই তো পারছিস বয়ফ্রেন্ডকে একটু সময় না দিলে হয়।
তাই তো, তোদের এখন বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ডদেরকে সময় দিবি, আমাদেরকে কি আর সময় দেওয়ার টাইম আছে?
এইটা বেশি কথা বলিস না, চল এখান থেকে যাই।
তুমি সোনার চেন কবে কিনলে?
কালকে কিনেছি, তোমার কি পছন্দ হয়েছে? এটা তুমি নেবে?
না না বাবু, তোমার কাছে রেখে দাও, তোমার গলায় মানাচ্ছে।
এটা তো আমি তোমার জন্যই কিনেছি।
সত্যি বলছো? কিন্তু মালাটা তো অনেক দামি।
কত টাকায় বা হবে? খুব জোর ষাট হাজার হবে। আর শোনো, আমার কাছে এই মালার থেকে তুমি বেশি দামি।
সত্যি বলছো? তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ বাসি।
আরে ওটা তানিয়ার বয়ফ্রেন্ড লাগছে না? তাই তো, কিন্তু একটা মেয়ের হাত ধরে এইভাবে কথা বলছে, এটা তো ভালো ঠেকছে না। হুম, তানিয়াকে খবরটা দিতে হয় তো। হ্যালো তানিয়া, তুই কোথায় আছিস রে?
আমি তো বাড়িতে আছি, কিছু বলবি নাকি তুই?
উম, তোকে কিভাবে বলি বলতো কথাটা?
বলবি না তাহলে ফোন করেছিস কেন?
শোন তাহলে, তোর বয়ফ্রেন্ডকে দেখছি একটা মেয়ের হাত ধরে কথা বলছে।
সে কথা বলতেই পারে, তাতে কি হয়েছে?
শুধু কি হাত ধরে কথা বলছে? আমি তো দেখতে পাচ্ছি ওরা জড়াজড়ি করছে।
আ এটা তুই কি বলছিস? ওরা এখন আছে কোথায়?
এই শোন, আমি তোকে লোকেশনটা পাঠিয়ে দিচ্ছি, তুই তাড়াতাড়ি চলে আয়।
ঠিক আছে, লোকেশন পাঠা, আর তুই ওদের ওপর নজর রাখ, আমি এক্ষুনি আসছি। বাহ বাহ, এই তুমি আমাকে ভালোবাসো?
এ কি তুমি?
হ্যাঁ আমি।
আর আমার বান্ধবী যদি না বলতো তাহলে তো তোমার আসল রূপটা তো আমি দেখতে পেতাম না।
এটা কে? আর এসব রূপটুপ কি বলছে? কি গো চুপ করে আছো যে?
ও আর তোমাকে কি বলবে, ওর কি বলার মতো কিছু আছে? আমি বলছি তোমাকে, তুমি যার সঙ্গে ডেটে এসেছো না, সে আমাকেও ভালোবাসে।
এসব কি বলছে? তুমি আমাকে বলেছিলে আমাকে ছাড়া অন্য মেয়েকে ভালোবাসবে না, আর তুমি আমাকে ছেড়ে অন্য মেয়েকে ভালোবাসছো। এ নাও তোমার মালা।
কি? আমি তোমাকে ভালোবেসে একটা মালা গিফট করেছিলাম, সেই মালাটাও তুমি এই গার্লফ্রেন্ডকে দিয়ে দিয়েছো?
তানিয়া, তুমি আমার কথা শোনো।
কি শুনবো তোমার কথা? তুমি কি কিছু শোনার মতো কথা রেখেছো? তুমি জানো তোমার গার্লফ্রেন্ড আছে, তাও তুমি কেন আমাকে প্রপোজ করেছিলে? টাকার জন্য? আর যদি তোমার টাকার প্রয়োজন হয় আমাকে বললেই তো আমি টাকা দিয়ে দিতাম, আমাকে প্রপোজ করার কি দরকার ছিল?
তানিয়া, আমার কথাটা তো শোনো।
কিচ্ছু শুনবো না তোমার কথা, তুমি আমার মন ভেঙে দিয়েছো।
তুমি কাজটা কিন্তু ভালো করলে না।
ছি, তুমি এত খারাপ আমি জানতাম না। আজ থেকে তোমার সাথে আমার ব্রেকআপ।